হাদী যুদ্ধ করছে সিঙ্গাপুরের হাসপাতালে, অবস্থা বোঝা যাচ্ছে না এখনো। দেশে তাকে নিয়ে চলছে তুমুল আলোচনা। মাস দুয়েক পর যে নির্বাচন, সেই নির্বাচনের আলাপও ফিকে হয়ে গেছে হাদী ইস্যুতে। সমমনা দল অনুরাগীরা মিটিং মিছিল করছে হাদির উপর হামলার বিচারের দাবিতে। শহীদ মিনারে জোর দাবি জানাচ্ছে hasnat sarjis রা, কিন্তু সেখানে দেখা যাচ্ছে না BNP র কোনো নেতাকে। কেন? হাদিকে গুলি করার পর সবার প্রথমেই দায়ী করা হয়েছিল BNP কে। এখনও সে অবস্থান থেকে পুরোটা সরে আসা হয়নি। যদিও ছাত্রলীগ নেতাদের নাম উঠে আসছে জোরে সোরে। চলছে ধরপাকড়। মির্জা আব্বাস প্রথম দিনই খোঁজ নিতে গিয়েছিলেন হাদির, কিন্তু অপমানিত হয়েছেন তিনি, এই মর্মে আলাপ উঠেছে। এটাই কি তাহলে হাদির উপর হামলার ঘটনায় সর্বদলীয় প্রতিবাদ সভায় BNP র না থাকার কারণ, নাকি আছে অন্য কোনো ঘটনা? ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আগামী সংসদ নির্বাচনের ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে শহীদ মিনারে অনুষ্ঠিত সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে প্রধান রাজনৈতিক দল BNP র কোনো নেতা যোগ না দেয়া নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে তীব্র কৌতূহল ও নানা জল্পনা। এই অনুপস্থিতি কি শুধুই একটি কৌশল, নাকি এর পেছনে রয়েছে দলটির কোনো গভীর উদ্বেগ, উঠছে এমন প্রশ্ন। সোমবার শহীদ মিনারে এই সমাবেশের আয়োজন করেছিল ইনকিলাব মঞ্চ। এই অনুষ্ঠানে জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ awamileague সরকার বিরোধী আন্দোলনে সক্রিয় বিভিন্ন দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, কিন্তু সেখানে দেখা যায়নি BNP র কোনো নেতাকে। BNP সরাসরি ওই সভায় উপস্থিত না থাকলেও একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এনেছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের। তিনি জানিয়েছেন, BNP সরাসরি উপস্থিত না হলেও জানিয়েছে ইনকিলাব মঞ্চের সব আন্দোলনের সঙ্গে তারা একাত্মতা পোষণ করেন। এ বিষয়ে ওই সভায় যোগ দিয়েছেন এমন কয়েকজন নিশ্চিত করেছেন ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে BNP কে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তারা সেই আমন্ত্রণ প্রত্যাখ্যানও করেননি, বরং অনুষ্ঠান চলাকালে দলটির পক্ষ থেকে ইনকিলাব মঞ্চের নেতাদের ফোন করে সংহতি প্রকাশ ও একাত্মতা জানানোর কথা বলা হয়েছে। তবে এত কিছুর পরও দলটির নেতারা কেন সশরীরে উপস্থিত হলেন না, সেই প্রশ্নই এখন রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। এর উত্তর খুঁজতে গিয়ে দলটির স্থায়ী কমিটির একজন সদস্য শুধু বলেছেন, রাজনৈতিকভাবে ব্যবহার হওয়া কিংবা উত্তেজনা বা উস্কানিতে যেন জড়াতে না হয়, সেজন্যই সশরীরে এই সভায় তারা যাননি। এই একটি মন্তব্যেই লুকিয়ে আছে রহস্যের মূল চাবিকাঠি।
বিশ্লেষকরা বলছেন, এই অনুপস্থিতির পেছনে দুটি কারণ থাকতে পারে। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ কারণ হল, হাদি গুলিবিদ্ধ হবার পর দলটির সিনিয়র নেতা মির্জা আব্বাসকে নিয়ে যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটি সোমবারের সভায় সশরীরে দলটির নেতাদের না যেতে ভূমিকা রেখেছে। শুক্রবার ঢাকার বিজয়নগরে নির্বাচনী প্রচারের সময় গুলিবিদ্ধ হন শরীফ ওসমান হাদি। তাকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, কিন্তু সেখানে তাকে এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে পড়তে হয়। মির্জা আব্বাস রাজনৈতিক নেতা হিসেবে সহানুভূতি জানাতে সেখানে ছুটে গিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই দলের কিছু ব্যক্তি, সমর্থক ও আরও কিছু চক্রান্তকারী সেখানে সমবেত হয়ে উত্তেজনাকর স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা মব সৃষ্টির চেষ্টা করে, যেটাকে তীব্র নিন্দা জানাই। দলের নেতারা ধারণা করছেন, মির্জা আব্বাসের সাথে যে আচরণ করা হয়েছে তাতে শহীদ মিনারে দলটির নেতারা আবার নতুন করে কোনো গোষ্ঠীর প্ররোচনায় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতেও পড়েন কিনা তা নিয়ে দলের ভেতরে উদ্বেগ ছিল। মির্জা আব্বাস ও বিএনপির দিকে ওসমান হাদির সহকর্মীদের কেউ কেউ যে আঙুল তুলেছেন তা দলটি ভালোভাবে নেয়নি বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদও। বিএনপির নেতাদের অনুপস্থিতির দ্বিতীয় প্রধান কারণটি ছিল অনুষ্ঠানের আয়োজক এবং অন্য সম্ভাব্য বক্তাদের কাছ থেকে বিতর্কিত ও উস্কানিমূলক বক্তব্য আসতে পারে এমন ধারণা। তারা এও বলছেন যে অভিজ্ঞতা থেকে দলটির নেতারা হয়তো আঁচ করতে পেরেছিলেন যে বিভিন্ন ধরনের বিতর্কিত কিংবা উস্কানিমূলক বক্তব্য আসতে পারে, যার দায় BNP নিতে চায়নি। শহীদ মিনারের ওই সমাবেশে যেসব বক্তব্য এসেছে তাতে বিএনপির এই উদ্বেগ সঠিক ছিল বলেই মনে হচ্ছে। ওই সভায় সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার বক্তৃতার এক পর্যায়ে বলেছেন, একটা লাশ পড়লে আমরা কিন্তু লাশ নেব, অত সুশীলতা করে লাভ নেই। তিনি আরও বলেন, ভারত থেকে আপনারা সন্ত্রাসের উস্কানি দেবেন, সন্ত্রাস চালাবেন, আমার ভাইয়ের উপর গুলি চালাবেন, এটা আমরা বরদাস্ত করব না। আলোচনা হচ্ছে এনসিপি নেতা hasnat আবদুল্লাহর বক্তব্য নিয়েও। তিনি তার বক্তৃতার এক পর্যায়ে বলেছেন, ভারতের যারা বিচ্ছিন্নতাবাদী আছে, বাংলাদেশে তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার্স রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দেব। এই সভার বিষয়ে তার পত্রিকা আমার দেশে মাহমুদুর রহমান বলেছেন, ইনকিলাব মঞ্চের আহ্বানে শুরু হওয়া ওই সমাবেশে ফ্যাসিবাদ বিরোধী এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক প্ল্যাটফর্মের নেতাকর্মীরা অংশ নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ মুজিবুর রহমান বলেছেন, ওই সভায় যেসব বক্তব্য এসেছে তাতে এখন পরিষ্কার যে BNP গেলে তাদের এসব বক্তব্যের দায় নিতে হতো। এই কারণে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য আসতে পারে ধারণা করেই হয়তো সরাসরি ওই সভায় যায়নি BNP.
দলটির নেতাদের ধারণা থেকে স্পষ্ট হয় যে ওসমান হাদী ইস্যুতে সরকার যথাযথ পদক্ষেপ নিয়েছে বলে মনে করে BNP. তারা চান না যে এই ইস্যুতে রাজনীতির মাঠ গরম হোক এবং সেটি আসন্ন নির্বাচনের পরিবেশে কোনো প্রভাব ফেলুক। এ কারণে রাজপথ গরম করার পক্ষপাতী নয় তারা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সংবাদ সম্মেলনে মব কিংবা উত্তেজনা না করতে এবং নির্বাচনের পরিবেশ যেন বিনষ্ট না হয় সেজন্য কাজ করতে সবার প্রতি আহ্বান জানান। বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলছেন, আমার ধারণা BNP কোনো অস্থির পরিস্থিতি চায় না যা নির্বাচনকে হুমকিতে ফেলতে পারে। সেটি তাদের বক্তব্যেও এসেছে। আমার ধারণা এসব কারণেই তাদের কেউ শহীদ মিনারে যাননি। এর আগেও ওসমান হাদির উপর হামলার প্রেক্ষাপটে শনিবার BNP, jamaat ইসলামী ও এনসিপি নেতাদের ডেকে নিয়ে বৈঠক করেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই বৈঠকের আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আসা ওসমান হাদির পরিবারকে ইউনূসের উপস্থিতিতেই একসাথে সান্ত্বনা দিতে দেখা গেছে BNP সহ এসব দলের নেতাদের। কিন্তু শহীদ মিনারের সভা থেকে দূরত্ব বজায় রাখার মধ্য দিয়ে BNP স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা আপাতত স্থিতিশীলতা এবং নির্বাচনের পরিবেশে মনোযোগ দিতে চাইছে। উস্কানিমূলক মন্তব্য বা অপ্রীতিকর পরিস্থিতি এড়িয়ে নিজেদের নির্বাচনী এজেন্ডায় ফোকাস রাখতে চাইছে দলটি। প্রশ্ন উঠছে, এই সতর্ক কৌশল কি আদতে BNP র জন্য শেষ পর্যন্ত মঙ্গল বয়ে আনবে, নাকি নানা সন্দেহ এবং সমালোচনার কবলে পড়ে ভুগতে হবে দলটিকে? সময়ের হাতেই উত্তর তোলা থাক।